দর্শক বন্ধুরা, আজকে 17ই এপ্রিল, এই মুহূর্তে আমি আছি বন্ধুরা ঢাকা শ্যামবাজারে। তো আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি দর্শক বন্ধুরা আকাশ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন এগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি।
তো কি অবস্থা আজকের বাজারে, দাম কেমন আজকে?
আজকের বাজারের দাম আপনার হলো 48 থেকে 49, 50।
48 থেকে 49 50 আজকের বাজারে।
জি জি।
তো আমদানি কেমন এখন?
আমদানি মোটামুটি ভালো, সব ঘরে আছে।
সব ঘরেই আছে।
হ্যাঁ।
এখানে এক ব্যাপারী ভাই আছে, আমার বড় ভাই, তো ভাইয়ের সাথে একটু কথা বলি আগে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন? আব্দুল্লাহ ভাই
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
ভালো আছেন? হাতেই রাখেন ভাইয়া। তো এখন কেমন আমদানি কেমন হাটের বাজারে ভাইয়া?
মোটামুটি।
মোটামুটি।
জি
তো হাটের বাজার থেকে মাল নিয়ে আসছেন আজকে?
জি জি।
কত বস্তা নিয়ে আসছেন আজকে?
আমি 151 বস্তা নিয়ে আসছি।
151 বস্তা।
জি
তো এখন মানে যারা এখন তো রাখি মালের মৌসুম অনেকে রাখতেছে, এরা তো শুনতেছি যে কিছু বেশি দাম দিয়েও কিনতেছে ভালো পেঁয়াজটা।
জি জি। হ্যাঁ, রাখি আলাদের জন্য তো কিনে তো আমরা আর কি পত্তা করতে পারতেছি না। আমরা আমাদের হচ্ছে যেরকম আজকে বাজার গেছে আপনার 2050, 2000 থেকে 2050 টাকা সর্বোচ্চ, কিন্তু আপনার আমরা এখন বিক্রি করতে হচ্ছে 48 থেকে 49 টাকা।
হুম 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 হুম
আমাদের যদি 2050 টাকা হাট থেকে কেনা পড়ে, কেজি প্রতি 4 টাকা খরচ আছে, তাহলে আমাদের পড়তেছে কত হচ্ছে 55 টাকা কেনাই পড়তেছে, মানে ঢাকা আসে 55 টাকা 25 পয়সা পড়তে হচ্ছে গাড়ি ভাড়া সহ।
হুম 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 মানে মানে গাড়ি ভাড়া সহ।
সেই জায়গা আমাদের বিক্রি করতে হচ্ছে 48 49 টাকা।
হুম হুম
আমরা তো লস হচ্ছে আমাদের।
48 49 টাকা। মানে ব্যাপারী ভাইরা হাটের বাজারে একটু আমদানি কম, রাখি ব্যবসায়ীদের কারণে তারা 1800 টাকার পেঁয়াজ 1900 টাকায় কিনে।
কি হ্যাঁ, সম্ভব না, আমাদের লস হচ্ছে।
আপনাদের পক্ষে এটা কেনা সম্ভব না। সম্ভব হইতো যদি এই আড়তগুলোতে দাম বেশি থাকতো, কিন্তু এখন তো দাম ওইভাবে পাচ্ছেন না।
জি জি জি। না না, আমরা ওইভাবে পাচ্ছি না রাখিয়ালাদের কারণে। রাখিয়ালারা যেটা আমরা কিনবো 1900 টাকা, ওনারা 2000 টাকা 2050 টাকা কিনে নিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
ওনারা তো এর জন্য আর কি ওনাদের সাথে তো আমরা আর কি ব্যবসায়ী আলাদা পারে উঠতেছি না, আমাদের জন্য লস যাচ্ছে আর কি ব্যবসায়।
হুম হুম এখন যে পেঁয়াজ আনছেন ঘাটতি আছে, লস হবে মানে।
দেখছি তো লসের সম্ভাবনা আছে আর কি।
151 বস্তা নিয়ে আসছেন, এটা কোথা থেকে আনছেন?
জি, এটা রাজবাড়ী পাংশা থেকে।
এটা রাজবাড়ী পাংশা থেকে।
জি,
তো এবছর ভাইয়া মানে পেঁয়াজের আমদানি কেমন মানে বর্তমানে?
হাটের বাজারে?
হাটের বাজার আমদানি মানে খুব একটা বেশিও না কমও না, মোটামুটি আর কি, ভালোই, খারাপ না।
গত বছরের চেয়ে এবছর কি ফলন ভালো হয়েছে?
গত বছরের থেকে এবছরের ফলন মোটামুটি অনেক ভালো হয়েছে।
মোটামুটি। বিঘা প্রতি কৃষকের দাবি যে কিছুটা কম হয়েছে নাকি বিঘা প্রতি?
না, আপনার কিছু কিছু মানে সব জায়গা না, কিছু কিছু জায়গা ভালো আছে, কিছু কিছু জায়গা আর কি আছে মানে গড় যে আপনার গত বছর থেকে এবার আবাদও বেশি হয়েছে, তো এর জন্য আর কি ইয়ে আছে আর কি।
হুম হুম ই আছে। আচ্ছা, তো ভাই আজকে আসছেন, অসংখ্য ধন্যবাদ। তো কাকার সাথে একটু কথা বলি।
ঠিক আছে ভাই, আচ্ছা ধন্যবাদ ভাই।
কাকা হাতেই রাখেন, হাতেই রাখেন সামনে। তো কি অবস্থা, সকাল থেকে বিক্রি কেমন হয়েছে?
ভালো, মোটামুটি ভালোই আছে বেচা কেনা।
মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ,
তো আজকে মানে একটু দেখতেছি পাইকার কম।
পাইকার সকালে ছিল, সবসময় তো থাকে না। সকাল আপনার 6টাতে 9টা 10টাতে আমার বেচা কেনা হয়, আবার হলো আপনার 12টার পরে 2টার পর তার বেচা কেনা ভালো হয়।
হুম বেচা কিনা ভালো হয়, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ,
তো আজকে মানে উপরে কত, যেটা
ওপর 50 টাকা বিক্রি হয়েছে, পেঁয়াজ ভালো।
উপরে 50 টাকা, ওইটা কোনটা?
ওরা আপনার এই যে কিসের কুষ্টিয়ার মাল আছে, পাংশার মাল আছে, সব জায়গার মালই আছে ওটা।
কুষ্টিয়ার। হুম হুম ওইটা। আর আপনার পাবনারটা কত আজকে?
পাবনা হলো বিভিন্ন ধরনের মাল, বিভিন্ন ধরনের বেচা কেনা। এই যে একটা মাল আছে আমার সাইডে দেখছেন, এই মালটা বেচে আমরা 44 45।
হুম 44-45 এইটা, এইটা 44-45 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আছে এখানে আছে এই ফরিদপুর, এইগুলো কত করে?
এটা আছে ফরিদপুর, ওটা 48 49।
এটা হচ্ছে 48-49 টাকা এইগুলা, 48-49 টাকা এইগুলো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যেটা আঙ্কেল দেখা যাচ্ছে হাটের বাজারে ব্যাপারী ভাইদের দাবি তাদের
আপনার হাটের বাজারে ব্যাপারী ভাইদের যারা রাখি তাদের সাথে তালমিল খাচ্ছে না।
হুম
এরা রাখে ব্যাপারী ভাইরা যদি 1700 বলে, রাখেলারা 1900, রাখেলারা ব্যাপারীরা যদি 1800, রাখেলারা 2000 পার করে নেয়।
হুম হুম হুম
আমার পেঁয়াজ কিনতে হবে মন। এই জন্য ব্যাপারী ভাইরা তাদের সাথে মিলানো কৃষকরা পাইতেছে।
সুবিধা কিছুটা কৃষকরা পায়, কৃষকরা।
কৃষকের তো বর্তমানে আজকে 2000 টাকা বাজার, কৃষকের হাসি না, ঈদের মতন আনন্দ লাগা লাগছে। এই পেঁয়াজ বেচে 700 টাকা, 800 টাকা মন, 900 টাকা মন বেচে, 1000 1100, এখন 2000 টাকা মন।
হ্যাঁ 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 হুম
কৃষক বলতেছে আপনার জ্যৈষ্ঠ মাসের ভিতরে বাজার 3000 ছেড়ে যাবে, কিনে রাখো, যত দামায় কিনে রাখো।
হুম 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 যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না।
ইন্ডিয়ান পেঁয়াজ নাই, বাজার তো বাড়িয়ে চলছে, বাজার তো দাঁড়ায় না।
হুম হুম হুম
আজকে কেনা বেচা কম হয়েছে, কালকে 2টা বাড়িয়ে যাবে।
হাটের বাজারের তুলনায় কিন্তু এখানে দাম কম, অনেক অনেক কম আছে।
এখানে দাম কম আছে,
এই যে ভাইয়া বললো যেটা প্রায় 54-55 টাকা পড়ে এখানে আসতে আসতে, ওই হিসাবে দাম 60, 57, 58 হওয়ার কথা।
আজকের মাল 54-55 টাকা পড়বে। হ্যাঁ, আজকে বাজার যেটা সেটা এই দাম পড়বে।
হুম
বাংলাদেশের সব জায়গায় বাজার বেশি, কথা ঠিক আছে, সব জায়গায় বাজার বেশি।
আচ্ছা ঠিক আছে। হুম
আপনার রাখের জন্য যারা ব্যবসা করে তাদের কেনায় খুব কষ্ট হওয়া লাগছে।
হুম হুম
আর আপনার ফলন হলো যেটা নামি পেঁয়াজ লাগাইছে ওইটা ফলন কম হয়েছে, যেটা আগর লাগাইছে ওইটা ভালো হয়েছে। তবে পেঁয়াজের কালার সব জায়গা ভালো হয়েছে। বাংলাদেশে কোনো জায়গায় বৃষ্টি হয় নাই, তো এই জন্য পেঁয়াজ সব জায়গা ভালো হয়েছে।
হুম পেঁয়াজের মান অনেকটা ভালো হয়েছে।
পেঁয়াজ চাভা হোক, চাভা পেঁয়াজ হোক, তার দাম আছে।
যারা রাখি ব্যবসায়ী এরা এবছর এক মাস বেশি রাখতে পারবে মিনিমাম, কারণ মান অনেক ভালো হয়েছে, সব অঞ্চলের পেঁয়াজই ভালো হয়েছে এবার।
হ্যাঁ, এক মাস বেশি রাখতে পারবে। হ্যাঁ, এই যে একটা পেঁয়াজ দেখেন, আপনার পেঁয়াজ আল্লাহ দিছে, এটা ব্যস্ত আছে 50 49।
হুম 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 এটা কি ভাইয়ার পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
ভাইয়ার পেঁয়াজের মান তো অনেক ভালো ভাইয়া। আচ্ছা আচ্ছা, ভাইয়ার মার্কা কি?
এটা হলো RS মার্কা।
ডবল আর না? আচ্ছা আচ্ছা, ডবল আর, এটা খুব ভালো। এটা পাংশার পেঁয়াজ।
হ্যাঁ
প্রতি বছর আমরা দেখি পাংশার পেঁয়াজ রাজত্ব করে পাবনার সাথে ই করে নাকি?
হ্যাঁ,
এটা পাংশার পেঁয়াজ অনেক কোয়ালিটি ভালো হয়। মানে 4-5 বছর আগে মনে হয় একটু কোয়ালিটি খারাপ ছিল, এক বছর খারাপ ছিল অনেক, 2 বছর আগে ভাইয়া না?
এক বছর খারাপ ছিল, বৃষ্টি হয়েছিল, মার খেয়েছে।
2 বছর আগে ভালোটা। আচ্ছা আচ্ছা, এই গতবারে আমরা দেখলাম যে অনেক ভালো হয়েছে। আর পাংশার পেঁয়াজটা একদম শেষ পর্যন্ত ছিল, এবারও ভালো হয়েছে।
এবারও ভালো হয়েছে। হ্যাঁ, এবারও ভালো হয়েছে।
পাংশার পেঁয়াজের মানে ওই বীজটা তো দেশি পেঁয়াজই না আমাদের?
হ্যাঁ, হাইব্রিডের বেসন
দেশি হাইব্রিড। আচ্ছা, তো কাকা বেচা কিনা মোটামুটি হইতেছে?
মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছে। আবার হবে না, সবসময় লিখি মানুষ বাঁচেনি, এখন একটু রেস্টে আছে, আবার আল্লাহ দিলে বিকেলে শুরু হবে না, এর ভিতরে টুকটাক শুরু হবে না, কাস্টমার আসবে না, দু চার বেচবে না।
না না। হুম হুম। আবার একদিকে বাহিরের ওয়েদারটা কালকে থেকে ভালো না, এজন্য অনেকে কম আসতেছে, আর একটু বেশি দাম অনেকে ভাবতেছে দেখি কি হয়।
হ্যাঁ, দেখি কি একটা দিন দেখে যাই।
হুম হুম হুম। আবার কমতেও তো পারে, ভয় আছে তো, তাই না?
হ্যাঁ, কুমার কোনো সম্ভাবনা নাই, কেন যেহেতু আপনার দেশের বাজার বেশি, আপনি তো এখানে কেজিতে 6-7টা লস দিতে পারবেন না, এই জন্য কুমার কোনো লক্ষণ নেই, বাজার বাড়ার লক্ষণ বেশি আছে।
কাঁচা কমার সম্ভাবনা নাই। হুম হুম হুম। না না না। হুম হুম। এই হচ্ছে অবস্থা। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসছে পাংশা থেকে, আব্দুল্লাহ ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভালো থাকবেন। এই ভাইয়া আছে, এই আমাদের বড় ভাই আব্দুল্লাহ ভাই, দুইজন আব্দুল্লাহ ভাই পাশাপাশি। মিতা। আচ্ছা, এই কাকাকে তো সবাই চিনেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যে যেখান থেকে দেখছেন, আমরা এই মুহূর্তে ছিলাম আকাশ বাণিজ্যালয়। তো ফোন নম্বর দেওয়া আছে ভিডিওর শুরুতে, আপনারা চাইলে এখানে আসতে পারেন পেঁয়াজ নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।